হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম, it's me R J RAYHAN as my new blog. তো আজকে আমরা চলে আসলাম চুনারুঘাটের ঐতিহ্যবাহী বাল্লা স্থলবন্দর, যেটা বাংলাদেশের তেইশতম বন্দর হিসেবে মানে স্বীকৃতি পেয়ে গেছে। তো সেখানে আমরা আসছি, অনেক ঘোরাঘুরি করছি, ছবি তুলছি। তো মেবি এখন আমরা যে জায়গায় বসে আছি সেটার একটা সুন্দর একটা ভিউ আছে। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আর ভিডিওটা উপভোগ করতে থাকুন। আর অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই আমার সাথেই থাকুন। তো আমি মানে এতক্ষণ তো দেখলেন, এখন আমি আছি দেখেন, তারপর কত সুন্দর, এই দেখেন, ওই দেখেন, কি আর বলবো, দেখেন সব জায়গায় ভিউ কিন্তু অসাম একটা ভিউ, ভিউ মানে বলার বাইরে। অনেক মানুষ আসছে, মানে অতটুকু মানে একটা পার্কেও অত মানুষ আসে না মেবি, এখন এখন যতটুকু মানুষ আছে অনেক মানুষ এই পার্কেও আমার মনে হয় না মানে কোনো সময় আমি দেখছি, মানে আমার এত বড় হয়েছি মানে অনেক সময় অনেক পার্কে গেছি, বাট নতুন একটা পার্ক উদ্বোধন হইলে মানে উদ্বোধন হইলেও মানে এত মানুষ যায় না। এখন এত যতটুকু মানুষ আর কি এ আমাদের এই স্থলবন্দরে আসছে, তো অনেক সুন্দর দেখতে, খুব ভালো লাগে। তো এইটাই আর কি মানে আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের চুনারুঘাটে আমাদের অহংকার। তো গাইস এখন দেখেন মানে এই জায়গার ভিডিও অনেক দেখেন, মানে আমি এখন উপর থেকে ভিডিও করতেছি আর কি, আপনারা দেখেন যে ভিডিও মানে ওই বাউন্ডারির বাইরে, মানে আমি আপনাকে একটু জুম করে দেখাই, আমি আপনার জুম করে দেখাই, ওই যে বাউন্ডারি দেখতেছেন না, বাউন্ডারির বাইরে ওইটা আমাদের মানে যে কি মেইন কিটা আর কি, মানে বর্ডার গার্ড বিজিবিতে এই জায়গা। আর এই যে আমাদের দেখেন ভিউটা দেখেন, অনেক বড় জায়গা এটা, মানে কি বলবো আমি আপনাদেরকে, আমার বলার মতন কিছু নাই, বাট দেখেন অনেক বড় জায়গা, দেখলেও মানে আরও জায়গা আছে, আমি আপনাকে কতটুকু দেখাইনি। মানে এখন তো মানে বিকাল টাইম, মানে অনেকে অনেক মানুষ চইলা গেছে, চলে যাওয়ার পরেও মানে জায়গাটা অনেক সুন্দর লাগে। অনেকে হয়তো বলে যে এটা সুন্দর না, কিন্তু এইটা আমাদের মানে আমার চুনারুঘাটের জন্য গর্ব, আমরা প্রাউড ফিল করতে পারি যে এটা, এটা আমরা চুনারুঘাটের মধ্যে আছে, মানে আমাদের বাড়ির পাশে, মানে বাংলাদেশের মানে শ্রেষ্ঠতম স্থলবন্দর নামে এটা স্বীকৃতি পাইছে। এখন বুঝতে পারেন মানে আমাদের কত গর্বের বিষয় এইটা, মানে এটা আমাদের জন্য প্রাউড ফিল হয়। তো কি কইমু আমি, মানে এইটাই হচ্ছে আমার মেন হচ্ছে এইটা, এই বিষয়টা।
তো কি আর হইমু, তো দেখেন কত সুন্দর, বাট বলার মতো কিছু নাই, জাস্ট এনজয় করি, এনজয়। তো এই দেখেন আমি আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাই, আমি যে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তারপরে অনেক দেখাই তখন। তো এইটা হচ্ছে মেইন বিষয়। এমন দেখেন তো গাইস কি ভাল বলবো ভিউয়ের কথা, দেখেন কি সুন্দর, মানে অনেক মানুষ ছিল বাট আমি তখন ভিডিও করি নাই, এখন করতেছি। অনেক কি আছে আর কি, দেখেন মানে অনেক সুন্দর জায়গা এটা, মানে ভিডিও হলে দেখতে মানে একটা অন্যরকম কি লাগতেছে, ফিল আইতেছে ভিতরে। আর এইদিকে ভিউটা দেখেন ভাই গাইস, খুব সুন্দর ভিউ, আসলে কি বলবো ভিউটা অনেক সুন্দর, অসাম একটা ভিউ আর কি। তো গাইস এখানকার যে ভিউ না, মানে সত্যি বলতে একটা পার্কে হার মানাবে। তো এটা হচ্ছে মানে খুব সুন্দর ভিউ, মানে ভিতরে আসার পর খুব মানে কি হইতাছে দেখেন, পার্কে হয়তো মানে মেবি আমার মনে হয় তো মানুষ থাকে না, এখন যত মানুষ আছে, তারপর অনেক সুন্দর লাগার মতো একটা পরিবেশ আর কি।